প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দেখছেন কক্সবাজার থেকে প্রকাশিত যে সংবাদপত্র, স্থানীয় পত্রিকা, সেসব পত্রিকাগুলো দেখানোর চেষ্টা করব। এখানে কক্সবাজার থেকে প্রকাশিত অনেকগুলো পত্রিকা রয়েছে, আপনারা সাথে থাকুন সম্পূর্ণ পত্রিকাগুলো দেখতে। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক কক্সবাজার ৭১। এখানে দেখতে পাচ্ছেন আকাশচুম্বী উৎস করের বোঝা, সংসদ নির্বাচনের পথে যত বাধা। এরপরে রয়েছে ঘুমধুম সীমান্তে মিয়ানমারের ওপারে গোলাগুলি, সতর্ক বিজিবি। এরপরে রয়েছে উখিয়ায় বিজিবির কাছে অস্ত্র, গোলাবারুদ সহ আরাকান আর্মির সদস্যের আত্মসমর্পণ। তো এর পাশাপাশি আরও অনেকগুলো সংবাদ এখানে রয়েছে। এতক্ষণ পর্যন্ত দেখতে পাচ্ছেন দৈনিক কক্সবাজার ৭১-এর প্রথম পেজ। এরপরে দেখতে পারবেন শেষের পেজে কি সংবাদ রয়েছে সেই সংবাদগুলো। এটি হচ্ছে দৈনিক কক্সবাজার ৭১-এর শেষের পেজ। শেষের পেজে অনেকগুলো সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে রয়েছে শুরুতেই অচল scanning machine, Cox's Bazar iconic railway স্টেশনে পেঁয়াজের বাজার অস্থির। এরপরে দেখছেন দৈনিক কক্সবাজার, এটি রঙিন পত্রিকা। এখানে অনেকগুলি সংবাদ দেখতে পাচ্ছেন। তার মধ্যে প্রথম যে সংবাদটি দেখা যাচ্ছে, ১.৫ বছর পর আবারও মিয়ানমার সীমান্তে গোলাগুলির শব্দ। এরপরে রয়েছে জোটবদ্ধ নির্বাচনেও থাকবে দলীয় প্রতীক। তার পাশাপাশি আরও সংবাদ রয়েছে, সীমান্তে স্থলমাইন বিস্ফোরণে উড়ে গেল বন্য হাতির পায়ের গোড়ালি। এরপরে দেখতে পাচ্ছেন মিয়ানমারে পাচারের চেষ্টা, ৭৫০ বস্তা সিমেন্ট সহ ধরা ২০ জন। তো আরও অনেকগুলো সংবাদ এখানে আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো আজ কত তারিখ সেটাও আপনারা দেখে নিন এখানে। তারপরে আপনারা দেখতে পারবেন দৈনিক কক্সবাজারের শেষের পেজটি, এটি দেখছেন প্রথম পেজ। তো এই হচ্ছে শেষের পেজ। এখানে অনেকগুলি সংবাদে ভরা। তার মধ্যে রয়েছে ওসি প্রদীপের ফাঁসির রায় কার্যকর না করা ন্যায় বিচারের অপমান। এরপর আরও অনেকগুলি সংবাদ রয়েছে, গাজা ইসরায়েলি হামলায় ঘটনার বিষয়টির উল্লেখ করা হয়েছে। এখানে আরও অনেকগুলি সংবাদ, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে খবরগুলো পড়ে এবং জেনে শুনে আপনাদের মতামত বা মন্তব্য জানাতে পারেন, যে কোনো মতামত জানাতে পারেন। এরপরে এদিকে আরেকটি সংবাদ দেখা যাচ্ছে, ম্যাজিস্ট্রেটের জরিমানার ক্ষমতা বেড়ে এক লাফে ৫ লাখ টাকা, অপরাধ কমে দ্রুত বিচারের আশা। এর পাশাপাশি পরবর্তী দেখতে পাচ্ছেন দৈনিক আজকের দেশ বিদেশ। এই দেশ বিদেশের প্রথম শিরোনাম দেখা যাচ্ছে, উপকূলে লবণাক্ততার থাবা, লবণ সহিষ্ণু ফসল চাষে ঘুরে বেড়াচ্ছেন কৃষকরা। এরপরে রয়েছে জমি রেজিস্ট্রিতে ধস, রাজস্ব বঞ্চিত সরকার। আর অনেকগুলো সংবাদ এখানে দেখা যাচ্ছে, ক্ষমতার অপব্যবহার করে দুটি আবাসিক হোটেলের রাস্তা বন্ধ করে দিয়েছে কউক। এরপরে অনেকগুলো সংবাদ, ইভিএম বাতিল, ফিরছে না ভোটের বিধান। এরপরে এখানে দেখা যাচ্ছে একটি বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে। তারপরে আরও অনেকগুলো সংবাদ এখানে আপনারা আপনাদের মতো নিজেরাই পড়ে নিতে পারেন। তো এতক্ষণ দেখছিলেন দৈনিক আজকের দেশ বিদেশের প্রথম পেজ, দেখবেন পরবর্তী শেষের পেজটি। এই হচ্ছে দৈনিক আজকের দেশ বিদেশের শেষের পেজ, যেখানে অনেকগুলো সংবাদে ভরা। তার মধ্যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দিয়ে বেড়ে গেছে ইয়াবা পাচার। তার পাশাপাশি আরও অনেকগুলো সংবাদ, গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা নিজেরাই দেখে নিতে পারেন এখান থেকে। যদি প্রয়োজন মনে করেন কোনো সংবাদ ভেতরের অংশ দেখার, সেটি আপনারা কমেন্টে জানাবেন, দেখার চেষ্টা করব, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে, আপনারা প্রয়োজন মনে করলে এখান থেকে দেখে নিতে পারেন। এখন দেখবেন দৈনিক সৈকত, এটিও কক্সবাজার থেকে প্রকাশিত সংবাদ। তার মধ্যে প্রধান শিরোনাম রয়েছে, দেশের সব কারাগারে রেড অ্যালার্ট জারি, সীমান্তের উপরে আবারও গোলাগুলি, অস্ত্র সহ আরাকান আর্মির সদস্য আটক। এখানে আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে বলেছেন তারেক রহমান। এখানে মালয়েশিয়ায় ডক্টর ইউনূসকে লাল গালিচা সংবর্ধনা পেলেন গার্ড অফ অনারও। তো অনেকগুলি সংবাদ দিয়ে ভরা এই পত্রিকাগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী সংবাদগুলো এখান থেকে দেখে নেবেন। তো পরবর্তী দেখানোর চেষ্টা করব, সেই সাথ আপনারা সাথেই থাকবেন। ভেতরের পেজটি এই হচ্ছে দৈনিক সৈকতের একেবারে শেষের পেজ। শেষের পেজে অনেকগুলি সংবাদ, তার মধ্যে রয়েছে জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়ন নিশ্চয়তা কতটুকু। তো এখানে আরও অনেকগুলো সংবাদ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেকগুলি সংবাদ, যে সংবাদগুলো আসলে পড়তে গেলে অনেক সময়ের ব্যাপার রয়েছে। স্ত্রী ও তার প্রেমিকের বিরুদ্ধে মামলা করছেন হিরো আলম। তো এখানে আরও অনেক সংবাদ, যে সংবাদগুলো আপনারা আপনাদের মতো করে নিজেরাই দেখে নিতে পারেন। তো আমি আসলে সবগুলো পড়ে শোনানোর মতো সময় হবে না, অনেক সময়ের ব্যাপার হবে। এখন দেখছেন দৈনিক বাকখালী, এখানে অনেকগুলো সংবাদ, তার মধ্যে প্রধান শিরোনাম যে সংবাদটি সেটি হচ্ছে যে কি তারেক রহমানের একটি সংবাদ দিয়ে তারা প্রধান শিরোনাম করেছে। এরপরে অনেকগুলো সংবাদ, যা কিনা প্রায় সংবাদেই বলা যায় কাছাকাছি একই রকমের। রিজুখাল চেকপোস্টে ইয়াবাসহ নারী আটক, এই যে একজন নারীকে আটক করেছে ইয়াবাসহ, 1000 ইয়াবাসহ। তো দেখুন, দেখতে থাকুন সম্পূর্ণ পত্রিকাগুলো। ও দৈনিক বাকখালীর শেষের পেজ এটি, যেখানে অনেকগুলি সংবাদ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি দৈনিক বাকখালীর শেষের পেজ, যেখানে রয়েছে প্রধান ব্যাক পেজের শেষের পেজের প্রধান সংবাদ, ভোট কাকে দেবেন সিদ্ধান্ত নেননি 48% মানুষ, জরিপ বিআইজিডির। তো আরও অনেকগুলি সংবাদ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। এখন দেখছেন দৈনিক ইনানি। ইনানি পত্রিকায় যে সংবাদটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে 300 আসনের ফল বাতিল করতে পারবে ইসি, ফিরছে না ভোট, ফিরছে না ভোট। উখিয়া সড়কে চলছে নৈরাজ্য। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে হঠাৎ বেড়েছে ইয়াবা পাচার। ইয়াবা পাচারের সংবাদটি অনেক গুরুত্ব সহকারে ছাপানো হয়েছে বেশ কিছু পত্রিকায়। সীমান্তের ওপারে ভেসে আসছে গোলাগুলির শব্দ, সতর্ক অবস্থানে বিজিবি। তো আরও অনেকগুলো সংবাদ এখানে দেখতে পাচ্ছেন যে বিজিবি সদস্য, মিয়ানমার আরাকান আর্মির যে সদস্য বিজিবির কাছে আত্মসমর্পণ করেছে, সেই সদস্য হচ্ছে এটি। অস্ত্র গোলাবারুদ সহ সে আটক হয়েছে। তো এই হচ্ছে দৈনিক ইনানি। এটি দৈনিক ইনানির শেষের পেজ। সম্পূর্ণ পৃষ্ঠ পত্রিকা দেখতে থাকুন। এটি দৈনিক দৈনন্দিন আছে, তাদের প্রধান শিরোনাম হচ্ছে ঝুলে আছে জুলাই সনদের ভাগ্য। এরপর আরও অনেকগুলো সংবাদ আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। এখানে অনেকগুলো সংবাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি দৈনিক দৈনন্দিনের শেষের পেজ। দেখছেন দৈনিক সকালের কক্সবাজার। 300 আসনের ফল বাতিল করতে পারবে ইসি, প্রধান শিরোনাম। অনেকগুলো সংবাদ দেখতে থাকুন, সাথে থাকবেন। পুরো কক্সবাজারের জেলার সংবাদপত্রগুলো এখানে সাজানো হয়। দৈনিক সকালের কক্সবাজারের শেষের পেজ এটি। দেখছেন দৈনিক আজকের কক্সবাজার। এখানে রয়েছে ঘুমধুম সীমান্তে তুমুল গোলাগুলির শব্দ, সতর্ক অবস্থানে বিজিবি, সেটি প্রধান শিরোনাম। এরপর আরও অনেকগুলো সংবাদ এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী সংবাদগুলো দেখে নিতে পারেন। কোন পত্রিকায় কী সংবাদ আজ ছাপানো হয়েছে সেসব বিষয়গুলো ধারণা পাবেন এই ভিডিওর মাধ্যমে। দৈনিক আজকের কক্সবাজারের শেষের পেজ। এটা হচ্ছে দৈনিক কক্সবাজার বার্তা, যেখানে বাঁকখালী জুড়ে অবৈধ ড্রেজারের রাজত্ব, ভাঙ্গনে বিপর্যস্ত জনজীবন, ভাঙছে সাগরদ্বীপ কুতুবদিয়া, 34 বছরও হয়নি টেকসই বেড়িবাঁধ। এখানে আরও অনেকগুলো সংবাদ আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নেবেন। আমার আসলে সময় অনেক লম্বা হওয়াতে ভিডিও শেষ করতে হচ্ছে। আপনাদের ধৈর্য হবে কিনা জানি না এতক্ষণ পর্যন্ত। দৈনিক কক্সবাজার বার্তা পত্রিকা শেষের পৃষ্ঠে দেখতে পাচ্ছেন সংবাদ দিয়ে পত্রিকাগুলো একেবারে ভরা ঠাসা। তো দৈনিক হিমছড়ি দেখতে পাচ্ছেন, সংবাদে আর সংবাদ, ঠাসা আর ঠাসা ভিড়ের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় সংবাদটি পড়ে নেবেন, এখান থেকে দেখে নেবেন।
এটি দৈনিক হিমছড়ির শেষের পেজ। ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি এই জন্য, কারণ সময় অনেক সংকট। এটি দৈনিক আপন কণ্ঠ। এখানে আমি তো ভেবেছিলাম আপনি ইয়াং, এখন তো দেখতেছি বৃদ্ধ মহিলা। এটা হচ্ছে দৈনিক আপন কণ্ঠের প্রধান শিরোনাম, লিড নিউজ। এরপর এখানে আরও অনেক সংবাদ। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আসলে সংবাদগুলো আপনারাই দেখে নেবেন, কারণ অলরেডি 10 মিনিটের কাছাকাছি। এতক্ষণ পর্যন্ত আপনাদের ধৈর্য কুলাবে কিনা জানি না। দৈনিক আপন কণ্ঠের শেষের পেজ এটি। ভাঙছে সাগরদ্বীপ কুতুবদিয়া, বিজিবির অভিযানে মালিকবিহীন 15 বার্মিজ গরু আটক। এটি দৈনিক রূপালী সৈকত। কোন সংবাদ রেখে কোনটা পড়ি আসলে বোঝা অনেক মুশকিল। তো আপনাদেরকে আসলে কিভাবে বলি, এতগুলো সংবাদ, এতগুলো গুরুত্বপূর্ণ সংবাদ কিভাবে শেষ করি সেটাই বুঝে উঠতে পারছি না। তারপরে আপনারা দেখে নিতে পারেন, এখান থেকে পড়ে নেবেন। দৈনিক রূপালী সৈকতের শেষের পেজ এটি। দৈনিক গণসংযোগ পত্রিকা, যেখানে রয়েছে একেবারে প্রধান শিরোনাম। এরপরে আরও সংবাদ রয়েছে, যে সংবাদগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা গুরুত্ব সহকারে সংবাদগুলো পড়ে নেবেন। এটা হচ্ছে গণসংযোগের শেষের পেজ, দেখে নিন আপনার প্রয়োজনীয় সংবাদটি। এটা হচ্ছে দৈনিক রূপালী রূপসী গ্রাম। দেখতে থাকুন এক নজরে আজ প্রকাশিত সকল সংবাদপত্র। বাইরে ভাই আর কত, শেষ হচ্ছে না কোনোভাবে। এটি রূপসী গ্রামের শেষের পেজটি। দেখছেন দৈনিক মেহেদী পত্রিকা, যেখানে প্রধান শিরোনাম দেখা যাচ্ছে, বাদ যাচ্ছেন 21,32,000 ভোটার। তার মধ্যে দ্বিতীয় সংবাদ দেখা যাচ্ছে, আপনারা দেখতেই থাকুন, পুরো সংবাদ জুড়ে আছে। আমি মোবারকউদ্দিন নয়ন, দেখছেন বিডি ভয়েস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এটি দৈনিক মেহেদী পত্রিকার একেবারে শেষের পেজটি, যেখানে অনেকগুলি সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন, আসল নকল চেনা দায়। তো আরও অনেকগুলো এখানে ছোট্ট ছোট্ট সাবহেডিং রয়েছে। দেখতে থাকুন এআই নিয়ে একটি সংবাদ। অবশেষে সমাপ্তের পথে দৈনিক কক্সবাজার সংবাদ পত্রিকা দিয়ে সমাপ্ত হতে যাচ্ছে, যেখানে সংবাদ প্রধান শিরোনাম দেখা যাচ্ছে, মিয়ানমার সীমান্ত দিয়ে আসছে অবৈধ অস্ত্র। তারপরে আরও অনেকগুলি সংবাদ কিন্তু গুরুত্বপূর্ণ, যে সংবাদগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share এবং পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।